বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা 2026 সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিও আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড দিচ্ছি। তো সাধারণ গণিতের আটটা অধ্যায় আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। মেইন বইয়ের মধ্যে টোটাল 17টি অধ্যায় রয়েছে। সেই 17টি অধ্যায় থেকে আটটা অধ্যায় আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে, যারা 2026 সালে পরীক্ষা দিবেন আপনাদের। এই আটটা অধ্যায়ের মধ্যে ত্রিকোণমিতির অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে মোট 60টা নিয়মের অঙ্ক আমি আপলোড দিচ্ছি। 60টা নিয়মের অঙ্ক সমাধান আকারে নিয়ে এসেছি। কোনো ছাত্র বা ছাত্রী যদি এই 60টা অঙ্ক ভালোভাবে বা 60টা নিয়মের অঙ্ক ভালোভাবে করতে পারে, তাহলে বাংলাদেশের যত শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটি শিক্ষা বোর্ডের মধ্যে ইনশাল্লাহ 100% কমন পেয়ে যাবেন। তো আমার পরামর্শ থাকবে, আপনারা নিয়ম বুঝবেন, কারণ এই 60টা অঙ্ক বিগত 15 বছর বোর্ডের মধ্যে এসেছে। তো আমি প্রত্যেকটা নিয়মের অঙ্ক একই আকারে যেগুলো রয়েছে সবগুলোকে আমি একত্রে নিয়ে সাজিয়েছি আমার সাজেশনটা। তো আজকে 60টা নিয়মের 6 নম্বর নিয়মের শেষ অঙ্ক, আর একটা নিয়ম থাকবে, নিয়মটা হবে 7 নম্বর নিয়ম। 7 নম্বর নিয়মে অঙ্ক একটু বেশি আছে। তো 6 নম্বর অঙ্কটা করার মাধ্যমে নিয়ম 6-এ সমাপ্ত হয়ে যাবে। নিয়ম 6-এ যে অঙ্কটা বলা হয়েছে, আমি আপনাদের সামনে আগে পড়ে শোনাই। বলা হয়েছে ত্রিভুজ ABC এ এ কোণ সমান সমান এক সমকোণ, আর সাইন বি কোণ সমান সমান হাফ হলে প্রমাণ করো যে 1/2 sine square C plus 1/2 tan square C সমান সমান 1। এটা চট্টগ্রাম বোর্ড 2025-এর একটি প্রশ্ন। তো এই অঙ্কটা করার জন্য আপনাকে একটা চিত্র আঁকতে হবে, বর্ণনা অনুযায়ী একটা চিত্র আঁকতে হবে। তো প্রথমে আমরা নিয়ম 6, নিয়ম 6, 6-এর 6 নম্বর অঙ্ক, বর্ণনা অনুযায়ী চিত্র এঁকে পাই। আমরা লিখতে পারি বর্ণনা অনুযায়ী, আচ্ছা, অনুযায়ী দিয়ে দিই, বর্ণনা অনুযায়ী চিত্র এঁকে পাই, এঁকে পাই। আপনি চিত্রটা সুন্দর করে এখানে আঁকবেন। কাঠ পেন্সিল এবং স্কেল দ্বারা আপনারা চিত্রটা আঁকবেন।
সমকোণী ত্রিভুজ, এই আমাদের কাঙ্ক্ষিত সমকোণী ত্রিভুজটা হয়ে গেল। এখন সে বলছে, অঙ্কের ডাকের মধ্যে বলা হয়েছে ABC কোণে এ কোণ সমান সমান এক সমকোণ, তাহলে এটা হবে এ কোণ, এখানে থাকবে এ। আমরা বি উপরে দিতে পারি, নিচেও দিতে পারি। আমি এখানে যদি বি দিয়ে দেই, তাহলে বি কোণের মান হচ্ছে হাফ, আর এটা হবে সি কোণ। সি কোণের মান বের করব। তো প্রথমে সাইন বি কোণ সমান সমান হাফ দেওয়া আছে। আমরা যদি চিত্র আঁকার পরে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে সাইন বি কোণ সমান সমান হাফ বা সাইন বি কোণ সমান সমান সাইন হাফ কত ডিগ্রির মান? শিফট সাইন 1 ভাগ 2, মেবি 30 ডিগ্রি মান, রাইট, 30 ডিগ্রি। সুতরাং বি কোণ সমান সমান আমরা পেয়ে গেলাম 30 ডিগ্রি। এখন বি কোণ যদি 30 ডিগ্রি হয়, তাহলে সি কোণটা হবে 60 ডিগ্রি। তো এটা কীভাবে বের করব? আমরা জানি এ কোণ ত্রিভুজ ABCA, ABCA, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান সমান 180 ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন যদি আমরা এখানে এ এর পরিবর্তে এক সমকোণ, প্রশ্নে লেখা আছে এক সমকোণ, এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। এটা ওখানে লিখে নেওয়া ভালো। আচ্ছা, আমি সাইড নোটে দিয়ে দেব। 90 ডিগ্রি প্লাস বি কোণের মান আমরা পেয়েছি 30 ডিগ্রি প্লাস সি কোণ সমান সমান 180 ডিগ্রি। আপনারা এখানে লিখে নেবেন, যেহেতু এ কোণ সমান সমান এক সমকোণ, এক সমকোণ আর এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, এই কথাটা আপনারা সাইড নোটে লিখে দিয়ে দেবেন। বা 30 এবং 90 যোগ করলে কত আসে? 120 প্লাস সি কোণ সমান সমান 180 ডিগ্রি।
120কে যদি আমরা অপোজিটে নিয়ে যাই, তাহলে সি কোণ সমান সমান, এটা কিন্তু সি কোণ, সি কোণ সমান সমান 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি। 180 থেকে 120 মাইনাস করলে থাকবে সি কোণ সমান সমান থাকবে 60 ডিগ্রি। তাহলে আমরা সি কোণের মান পেয়ে গেলাম। এখন আমার কাছে বলা হয়েছে প্রমাণ করো যে এটা সমান 1। তাহলে প্রমাণ করো যে বা দেখাও যে বলা হলে আমরা লিখতে পারি left hand side, left hand side সমান সমান উপরে থাকবে 1, নিচে থাকবে 2 minus sine square C plus উপরে 1, নিচে আসবে 2 plus tan square C, এটা সমান সমান 1 আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা সি এর মানটা যদি ইনক্লুড করে দিই, 1 by 2 minus sine square C মানে 60 ডিগ্রি প্লাস উপরে 1, নিচে 2 plus tan square 60 degree. আমরা সি এর পরিবর্তে 60 ডিগ্রি মানটা বসিয়ে নিলাম। উপরে থাকবে 1, নিচে হচ্ছে 2 মাইনাস সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রি সমান সম্ভবত রুট ওভার 3 বাই 2, হ্যাঁ, রুট ওভার 3 বাই 2। এটার মান আসবে root over 3 divided by 2, তার উপরে স্কোয়ার প্লাস উপরে 1, নিচে হচ্ছে 2 প্লাস টেন 60 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3। তারপরে আপনাদেরকে আমি একবার দেখাই, টেন 60 ডিগ্রি, টেন 60 ডিগ্রি সমান সমান 3 আসছে, মানে স্কোয়ার করার পরে 3 আসছে, তার মানে রুট ওভার 3। এটার উপরে আছে স্কোয়ার, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। উপরে আছে 1, নিচে আসবে 2 মাইনাস স্কোয়ার এবং রুটে কাটা, শুধুমাত্র থাকবে 3, নিচে হবে 2 প্লাস উপরে 1, নিচে 2 প্লাস স্কোয়ার এবং রুটে কাটা গেলে এখানে থাকবে শুধুমাত্র 3। এখন যদি আমরা লসাগুটা নেই, পেজ উল্টাতে হবে আমাদেরকে, উপরে আছে 1, ওয়ান, আর নিচে লসাগু আসবে দুই, লসাগু আসবে দুই, দুই দুগুণে চার মাইনাস থ্রি, এই যে দুই দুগুণে চার মাইনাস থ্রি প্লাস উপরে ওয়ান, নিচে two plus three, two plus three, তার মানে এখানে আসবে ফাইভ। এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, তাহলে টুটা চলে যাবে উপরে, আর চার থেকে তিন গেলে চার, চার থেকে তিন গেলে এখানে থাকবে কত? ওয়ান, নিচে থাকবে ওয়ান, প্লাস উপরে ওয়ান, নিচে ফাইভ। এবং যদি আমরা লসাগু নেই, তাহলে ফাইভ হবে লসাগু, তাহলে এখানে পাঁচ দুগুণে 10, প্লাস এখানে থাকবে এক, মানে পাঁচ ভাগের 11। এটার আনসার হবে পাঁচ ভাগের 11। এটার অঙ্কের ডাকের মধ্যে সম্ভবত ভুল ছিল, 11 হবে, পাঁচ ভাগের 11 হবে। চট্টগ্রাম বোর্ড 2025-এর প্রশ্ন, আশা করি আপনারা এটা দেখে নেবেন। তারপরে আমি আবার ডাকটা দেখে নিই। Tan 60 degree root over 3 5 ঠিকই আছে। এখানে দুই দুগুণে চার মাইনাস, সরি, এখানে তো, এখানে এটা ভুল হয়ে গেছে। এখানে হবে ফোর, স্কোয়ার আছে তো এখানে হবে ফোর, আর উপরে থ্রি ঠিক আছে। তাহলে চার দুগুণে আট মাইনাস থ্রি, অঙ্কটার ইয়েটা ভুল হয়ে গেছে। আচ্ছা, আমি আবার করে দিই এটা। উপরে হবে ওয়ান আর নিচে হবে চার দুগুণে আট মাইনাস থ্রি, নিচে হবে এইট মাইনাস থ্রি, আর লসাগুটা হবে ফোর, প্লাস এখানে উপরে ওয়ান, নিচে হবে ফাইভ। এটাকে যদি আমরা, সরি, এটা এখানে হবে 1 বাই 5। এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, তাহলে উপরে থাকবে ফোর, আট থেকে তিন গেলে গিয়ে পাঁচ, প্লাস এখানে থাকবে, তাহলে লসাগু হবে ফাইভ, এখানে ফোর প্লাস এখানে ওয়ান, তাহলে এখানে ওয়ান ঠিকই আছে। তার মানে উপরে ফাইভ, নিচে হবে ফাইভ, ফাইভ ফাইভ ক্যান্সেল করলে থাকবে ওয়ান, সমান সমান ওয়ান। এটাই আমাদের কাঙ্ক্ষিত রাইট সাইড। তাহলে এখানে আমি যে পাঁচ ভাগের 11 লিখছিলাম, এটা ভুল, অর্থাৎ এখানে ওয়ানই হবে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল নিয়ম 6-এর শেষ অঙ্ক, 6 নম্বর অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।